হচ্ছে পীর ও মুর্শিদ। অনেকেই বলে মেদিনীপুরের মুর্শিদ তো ওয়াজ করে বোঝায় না, কয় কিনা? এক কথা কন নাকি? টুপি পরবেন তো আজকে, গাইরে পরবেন, খুলবেন না, দেখাই দিবেন আহলে বায়েত পাকের সৈনিক আমরা, ঠিক কিনা? কয় মিলাদে যাব না রে, যে অবস্থা দেখতেছি, ওহাবিকের বাপ কোন সময় গুইতে মাইরে দেয়, খাওয়া দিয়ে দৌড় দেওয়া লাগে নাকি? খবরদার, যেই বাড়িতে মিলাদ হবে আহলে বায়েত পাকের নামের উপরে রান্না হচ্ছে, ঠিক কিনা? ওনাদের নেওয়াজ হচ্ছে, ঠিক কিনা? ওনাদের ছিন্নি হচ্ছে, ঠিক কিনা? তা এই জন্য ভাই মাওলা আলী বলে তোমাদের পীর ওয়াজ করে না তো হক বাতিল বুঝবো কিভাবে? তোমরা হক আর সব বাতিল। আরে ভাই, হক বাতিল বুঝার জন্য ওয়াজ করে বুঝাইতে হয় না। আমি অন্য জায়গায় বলেছি, আমিনপুরে, সৈয়দপুর, এর আগে এসে যে আমার পীর ডান পাশে থাকবে, স্টেজ করো, যত বড় স্টেজ করো, আর পৃথিবীর যত দলিল আলা আলেম আছে তোমাদের, যত আলেমওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, মুহাদ্দিস, মুফাসসির আছে আনো, তাদেরকে বামে বসাও, আমার মুর্শিদকে ডানে বসাও। তারা বলে জানা করতে পারবে আমার মুর্শিদ তার চেহারা দেখে মানুষ হেদায়েত, জান্নাতি, মুসলমান হওয়া শুরু করবে। আমার পীর হেদায়েত করে উনার চেহারার নূরের জ্যোতি দ্বারা, ওনার মুখ দিয়ে বলতে হয় না, শুধু এসে সিংহাসনে বলবে, দেখবে গুনাহ মাফ হবে, হেদায়েত হয়ে চলে যাবে, ঠিক কিনা? তাই এই হচ্ছে আমাদের পীর জাদ্দে আজম ভাই। আমি মাওলা আলীর মানকিবাত আর বেশি আগাইতে পারলাম না। মাওলা আলী হচ্ছে এমন একজন মাওলা, এখনো তিনি আছেন, এখনো ওনার কিস্তিও, এই কিস্তি কিন্তু শেষ হবে না, এই কিস্তি কিন্তু হাসরের ময়দানে গিয়ে উঠবে। আমরা যেন এই কিস্তিতে থাকতে পারি। এই কিস্তিতে দেখেন, নদীতে যখন নৌকা যায়, ঢেউ আসে না? ঝড় আসে, থেমে যায়, আবার ঢেউ আসে, কম ঢেউ বেশি ঢেউ। তা আমাদের মধ্যে কিস্তিতে আছে মনে করছি তো, এখন যে দিন দুনিয়ার অবস্থা ফিতনা ফাসাদ, ঢেউ আসতেছে, আমরা নড়তেছি, এই নড়া অবস্থায় শক্ত করে থাকবো আমরা, যেন এই কিস্তির মধ্যে থেকে মাওলা আলীর সাফায়াত। আমি লাস্ট একটা কথা বলে আমি শেষ করব, এই কথাটা আমার চলে এসেছে। আল্লাহর রাসূল বলে যে আমি আমার বন্ধুকে তিনটা জিনিস দিয়েছি। কয়টা? তিনটা। যেটার দাবিদার অধিকার হক আলীরও আছে। আর আলীর তিনটা জিনিস দিয়েছি যেটার উপরে আল্লাহর রাসূলের কোনো অধিকার। খুব খেয়াল করে শোনেন, অল্প কথায় অনেক আলোচনা করলাম। তাই আল্লাহর রাসূল বলে, আলী তোমাকে আল্লাহ তিনটা জিনিস দিয়েছে যেটার হক আমি রাসূল না, আর আমার আল্লাহ তিনটা জিনিস দিয়েছে যেটার হক তুমিও আমিও। বলেন সুবহানাল্লাহ। মাওলা আলী বলে, ইয়া রাসূলুল্লাহ কি সেটা? বলে যে হাসরের ময়দানে হাশরের ময়দানে বিচার কার্য শুরু হবে, কালেমার ঝান্ডা থাকবে, ঘোষণা হবে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ আপনি বিচার কার্য শুরু করেন। আল্লাহ শুরু করবে, কিন্তু ওই কালেমার ঝান্ডা থাকবে তোমার হাতে, আমার হাতে না। বলেন সুবহান। ওই আলাম পাক। আর যা হাউজে কাউসারের মালিক আল্লাহ আমাকে বানিয়েছে, কিন্তু হাউজে কাউসার আমি খাওয়াবো না, হাউজে কাউসার তুমি আলী খাও। বলেন সুবহান। জান্নাতের মালিক আল্লাহ তাআলা আমাকে বানিয়েছে, কিন্তু জান্নাত বাঁটবে তুমি আলী। বলেন সুবহান। জান্নাতে কাকে দেবে কাকে দেবে না, এটা তোমার সিদ্ধান্তের উপরে বহাল থাকবে। বলেন সুবহান। সংক্ষেপে বলছি। আর তোমার তিনটা অধিকার দিয়েছে আল্লাহ, সেটা আমার দেয় নাই, আমি সেটা পাই নাই। কি? তুমি যেমন শ্বশুর পেয়েছো, আমি রাসূল এত বড় শ্বশুর পাই। তোমার শ্বশুর হচ্ছে সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল, যেটা আমি পাই নাই, আমার ভাগ্যে হয় নাই। তুমি যে বিবি পেয়েছো আলী, আমার বিবিও এত মর্যাদাবান না, ক্ষমতাবান না। তোমার বিবি, আমার বিবি যে জান্নাতে থাকবে, ওই জান্নাতের নেতা হবে তুমি আলীর বিবি। বলেন সুবহান। তুমি যে শাহজাদা পেয়েছো, আমার সেই শাহজাদাও ছিল, কিন্তু আমার শাহজাদা তোমার শাহজাদা থেকে মর্যাদাবান নয়। তোমার শাহজাদা হচ্ছে আদম সফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ যে জান্নাতের মধ্যে থাকবে, সমস্ত আম্বিয়া, সমস্ত নবী, রাসূল, গাউস, কুতুব, সাহাবায়ে, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আয়াম্মে মুস্তাহিদিন, সমস্ত মুমিন, সমস্ত মুত্তাকিন, সমস্ত সালেহিন, সমস্ত শহীদদিনদের সর্দার থাকবে হাসান এবং হুসাইন। বলেন সুবহান। তা তুমি আলী কম নয়, তুমি আলী আমার থেকে, আমি তোমার থেকে। বলেন সুবহান। এই বিশ্বাসে আমরা থাকবো ভাই। আজকে আমরা এলাকাবাসী আমরা ধন্য, এই কবরবাসী ধন্য, এমন একটি জায়গায় আহলে বাইত পাকের আয়োজন করেছেন। কবরবাসীর নাজাতের জন্য এটা অনেক বড় দয়া, ফজিলত এবং অনেক বড় নেকির কাজ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আহলে বাইত পাকের গোলামের গোলামের গোলাম, ওনার কদমের গোলাম, কদমের ধুলির সমতুল্য আমরা নয়, আমাদের জান, মাল, দিন ও ঈমান হুজুর পাকের কদমে আমরা যেন এই কদম রেখে, কদম নিয়ে সবসময় হুজুর পাকের কদম চেনার চেষ্টা করবেন। চেহারা কদম, চেহারা কদম। কাল হাশরের ময়দানে চেহারার দিকে তাকানোর ওই চোখ আমাদের থাকবে না, এমন জ্যোতি নূর বের হবে ওনাদের দিয়ে। আমরা চিনব কিভাবে? মুর্শিদের কদম দেখে।
মনে রাখবেন, কদমের দিকে ফলো করবেন, কদম দেখবেন, কারণ এই কদমই গৌস পাকের কদম, এই কদমই ওই আলীর কদম, এই কদমই রাসূলে পাকের কদম। এই কদম দেখলে রাসূলের কদম দেখা হবে, এই কদমই আল্লাহর কুদরতি কদম। বলেন সুবহানাল্লাহ। বলে উনরা যা বলে উনারা বলে না, আল্লাহ বলে। উনরা যা ধরে উনারা ধরে না, আল্লাহ ধরে। উনারা যে হাঁটে উনারা হাঁটে না, আল্লাহ হাঁটে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নামাজে দাঁড়াইলে যেই কথা কোরআন দিয়ে বলেছিলাম, পূর্ব দুইটা পশ্চিম দুইটা, একটা হচ্ছে কাবা পশ্চিম আর একটা হচ্ছে নামাজের মধ্যে আমি যে ইমামতি করি আমার ইমাম হচ্ছে আলী আলী আলী। এক পশ্চিম আলী আর এক পশ্চিম কাবা কিবলা। বলেন সুবহানাল্লাহ। বুঝতেছেন আমার কথা? আমার হুজুর পাক আমার কিবলা পশ্চিম, আমার হুজুর পাক আমার পূর্ব, আমার হুজুর পাক আমাদের আকা মওলা, আমার হুজুর পাকই হচ্ছে আলী হচ্ছে সমস্ত ইমামের ইমাম। উনার সামনে রেখে এই জন্য বললাম ওই ইমামের পিছনে নামাজ হবে না, কারণ ওই ইমাম মোল্লা ঠিক মতো কুলুব জানে না, ঠিক মতো অজু জানে না, নামাজ আমরা পড়িয়েছি কিন্তু ও আলী মানে না। কারণ আমরা যখন নামাজ পড়াই আলীকে সামনে নিয়ে ইমাম মেনে, আমার হুজুর পাকের ইমাম মেনে আমরা নামাজ পড়াই, আর ওরা নিজেরাই ইমাম সেজে নামাজ। এই জন্য ওই ইমামের পিছনে নামাজ হবে না। যে ইমাম আলীকে ইমাম না মানবে ওই ইমামের পিছনে ইক্তেদা করা জায়েজ নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।